নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম তোমাদের কাছে অন্য এক ধরনের একটা রেসিপি, সেটা হলো মুড়িঘণ্ট। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো পুরো ভিডিওটা কিভাবে মুড়িঘণ্ট তৈরি করলাম সেটা তোমাদের দেখাই। দেখো, প্রথমেই আলুটা ভেজে নিয়ে রেখেছিলাম, তার সাথে সাথে মাছের মাথাগুলোও কিন্তু কাতলা মাছের মাথা দিয়েই অ্যাকচুয়ালি মুড়িঘণ্টটা বেশি ভালো লাগে। তো কাতলা মাছ মাথাগুলো কিন্তু কাটা ছিল আমাদের, একটা মাথা চারটে টুকরো করা ছিল, তো সেগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আলু ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর কিন্তু দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম রসুন থেতো করে, তার সাথে দিয়ে দিলাম একটু তেজপাতা আর টমেটো কুচি। এবার ওটাকে ভালো করে নেড়ে চেড়ে পুরো ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো, এবার কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেই কুচি কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম। সেটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে যখন, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক একটা মশলা দিয়ে দেবো পরপর। তো আমার তো খেতে খুব ভালো লাগে। আমরা কিন্তু এটা মুড়িঘণ্টটা বেশি ভালোবাসি গোবিন্দভোগ চাল দিয়েই। অনেকে মুগ ডাল দিয়েও করে, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা করতে পারো, তোমরা যেটা পছন্দ করো আর কি। আমরা বেশিরভাগ সময়ই গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্টটা খাই, ওই কারণে আমরা কিন্তু গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো, তারপর কিন্তু যখনই মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেল, পেঁয়াজ রসুন, তারপরে আমি দিয়েছিলাম মিক্সিতে করা ছিল ওটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা, সেটাও কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, দেখো খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো কিন্তু। দেখো এখনও তো তেল ছাড়েনি, কিন্তু মশলাটা যাতে পুড়ে না যায় ওই কারণে দিয়ে দিলাম একটু জল। তারপরে যখনই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেল তখন মুড়োগুলো দিয়ে দিলাম, মাছের মুড়ো ভাজাগুলো, আর তার সাথে আলুটাও দিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিলাম যেটা গোবিন্দভোগ চাল বললাম ভিজিয়ে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। সেটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মেশানোর পরে কিন্তু আমি গরম জল ইউজ করলাম। গরম জল দিলে সব খাবারে দেখবে খুব ভালো টেস্টি লাগে। তো গরম জল ব্যবহার করবে, সেই তরকারিটা খেতে কিন্তু আরও বেশি স্বাদ হবে। তো দেখো আমি কিন্তু গরম জলও দিয়ে দিয়েছি। গরম জলটা যেই ফুটে উঠেছে, মানে ঝোলটা যেই ফুটে উঠেছে, তখন আমি দিয়ে দেবো ঘি। ঘি কিন্তু এখানে বেশি করে দিতে হবে, ঘি যত বেশি দেবে তত বেশি গন্ধটাও কিন্তু সুন্দর হবে। তারপর অ্যাড করেছিলাম গরম মশলা আর একটু সামান্য স্বাদ মতো একটু চিনি দেবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমার।